বগুড়ায় আলোচিত গৃহবধূ উম্মে সালমা হত্যা মামলায় জামিন পেলেন ছেলে Saad bin Azizur Rahman. দুপুরে জেলা ও দায়রা Judge Shahjahan Kabir তার জামিন মঞ্জুর করেন। ১৫ দিন কারাভোগের পর বিকেলে জেলা কারাগার থেকে মুক্তি পান তিনি। বের হয়ে চাইলেন মা হত্যার বিচার। গত ১০ নভেম্বর Dupchanchia উপজেলায় নিজ বাড়িতে উম্মে সালমা নামে ওই গৃহবধূকে হত্যা করে মরদেহ ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখে খুনিরা। পরদিন তার ছোট ছেলে Saad bin Azizur রহমানকে আটক করে র‍্যাব। ১৫ নভেম্বর নিহতের বাড়ির ভাড়াটিয়া Mabiya Sultana এবং তার দুই সহযোগী মোসলেম এবং সুমন চন্দ্র রবি দাসকে গ্রেফতার করে পুলিশ। পরে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন তারা।
আমাকে নির্দোষভাবে প্রমাণ করা হয়েছে এবং আমি যে নির্দোষ এটা সবার কাছে উন্মোচিত হয়েছে। আর যারা প্রকৃত হত্যাকারী ছিল এনাদের সর্বোচ্চ শাস্তি হোক, এটা আমার এখন চাওয়া।